দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা অনেক দুঃখজনক, কষ্টদায়ক। কারণ যার পরিবারে একটা মেয়ে সন্তান আছে, যথাযথ সময়ে বিবাহ হচ্ছে না, সেই পিতামাতাই ভালো জানে যে সেটা কত কষ্টদায়ক এবং কত কষ্টকর। আমাদের সমাজে, বর্তমান সমাজে এমন কিছু অবস্থান আছে, হিংসামূলক শত্রুতা করে মানুষের বিবাহ বন্ধ করে রাখে। অসংখ্য অগণিত নারী পুরুষ আছে যাদের বিবাহ বন্ধ করা, অসংখ্য অগণিত আছে যাদের বিবাহ বন্ধ করে রেখেছে, বিবাহ হচ্ছে না। যে নারীর বিবাহ হচ্ছে না, যে মেয়ের বিবাহ হচ্ছে না, তাদেরকে নিয়ে আজকের আমার আলোচনা। কেন বিবাহ হচ্ছে না? বিয়ে বন্ধ করে রাখা হয়েছে। অনেক তান্ত্রিকের কাছে গেছেন, ফকিরের কাছে গেছেন, কবিরাজের কাছে গেছেন, বলছে বিয়ে বন্ধ করা আছে, ছোটানোর ক্ষমতা নেই, যে করেছে সে ছাড়া বন্ধ কেউ খুলতে পারবে না, এরকম বলে, এরকম রহরহ আছে, এই ধরনের কথা বলে। তো আজকে আমি এমন একটা নকশা আপনাদের সামনে রাখবো, যে নকশাটার ফজিলত, নকশাটার মানে পাওয়ার সম্পর্কে আলোচনা করতে গেলে রাত শেষ হয়ে যাবে, দিন শেষ হয়ে যাবে। এই নকশাটার এত ফজিলত। কষ্ট তো ওই পরিবারের, যে পরিবার তার সুন্দর একটি কন্যা সন্তান রয়েছে, কিন্তু সুপাত্রর কাছে দান করতে পারছে না, পয়গাম আসে না, আসলেও সেটা টিকে না, ভেঙে যায়। বাড়ি থেকে নামতে দেরি, ওই লোক আর বাড়িতে ফিরে আসে না। সব কিছু কথাবার্তায় সব কিছু মিল, যখনই বলে যে ঠিক আছে আমরা জানাবো, এরকমই তো বলে, সরাসরি তো আর বলে না যে তোমার মেয়ে পছন্দ হয়েছে আগামীকালকে বিয়ে, এরকম তো আর কেউ বলে না। বলে ঠিক আছে ইনশাল্লাহ আমরা যাই, পরামর্শ করে আপনাকে জানাবো। এই পরামর্শ করার কথা বলে যে বাড়ি থেকে নামে, ওই পয়গাম আর ফিরে আসে না, ওই কথা উত্তর আসে না, মানে উত্তরই দেয় না। ফোন করলে আর ফোন ধরে না। আরে ভাই সমস্যাটা কি, ধরতে পারেন না। যে মেয়ের বিয়ে হচ্ছে না, সমাজে সুন্দর মেয়ে সব দিকেই মাশাআল্লাহ, কিন্তু বিয়ে হচ্ছে না, কি করবেন? আজকের এই তকবিরটি আপনার জন্য। এই যে নকশাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই নকশাটা লিখবেন, হাড়ের চিরুনিতে লিখবেন।
চিরুনি যদি আপনার সমস্যা হয় চিরুনিতে লেখা, তাহলে কাকই কিনবেন, কাকই। যদি হাড়ের কাকই না পান, দরকার হলে অনলাইনে অর্ডার দিয়ে নেবেন, দারাজে অর্ডার দিবেন, দিয়ে সেখান থেকে নেবেন। তাও যদি না পান তাহলে প্লাস্টিকের যে কাকইগুলো আছে সেগুলো নেবেন। কাকই হয়তো অনেকে চেনেন, অনেকে চেনেন না, যেটা দুই সাইডেই আশ্রানো যায়, বুঝলেন, দুই সাইডেই আশ্রানো যায়। মূলত আমার কাছে একটা আছে, কিন্তু এই মুহূর্তে আমি দেখাতে পারতেছি না, কারণ কোথায় যে রাখছি আমার স্মরণে ছিল না, তাছাড়া আমি আপনাদেরকে দেখাইতাম। তো যাই হোক, এই ধরনের কাকই কিনবেন, সেটার উপরে এই নকশাটা অঙ্কন করে নেবেন। নকশাটা অঙ্কন করে নিয়ে সেটা দিয়ে কিছুদিন ওই মেয়ের মাথা আঁচড়িয়ে দিবেন। যে পুরুষের বিয়ে হচ্ছে না বা যে নারীর বিয়ে হচ্ছে না, তার মাথা আঁচড়ায় দিবেন। কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ ভালো সুন্দর সুপুত্রের সঙ্গে তার বিবাহ হয়ে যাবে। আল্লাহ তাআলার অশেষ দয়া মেহেরবানিতে সমস্ত বন্ধন তার কেটে যাবে। যে বন্ধন তার উপরে রাখা হয়েছে সেগুলো কেটে যাবে ইনশাল্লাহ, তার সুপুত্রর সঙ্গে তার বিয়ে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।